তো দর্শক, যারা বিশেষ করে পর্যটক কেন্দ্রকে ভালোবাসেন, ঘুরে বেড়াতে ভালোবাসেন, যারা ভ্রমণ প্রিয়াসী রয়েছেন, তাদের জন্য আজকে আমি একটা সুন্দর একটি ভিডিও কন্টেন্ট বানাতে যাচ্ছি। আর বিশেষ করে আমাদের হবিগঞ্জ জেলার ভিতরে যারা আছেন কিংবা জেলার হবিগঞ্জ জেলাতে বিভিন্ন পর্যটক কেন্দ্র ঘুরে বেড়াতে ভালোবাসেন, আজ নতুন একটি পর্যটক কেন্দ্র আপনাদেরকে দেখাবো, আপনাদের সঙ্গে পরিচয় করেই দেব। আর বিশেষ করে যারা আমাদের সাথে যুক্ত হয়েছেন কিংবা আমাদের নিউজটা দেখছেন কিংবা ভিডিওটা দেখছেন, অবশ্যই আপনার মূল্যবান মতামত জানাবেন। আজ আমরা রয়েছি মাধবপুর থানার নোয়াপাড়া চা বাগানে, অর্থাৎ এখানে একটি খুব সুন্দর পাহাড় রয়েছে এবং একটি পর্যটক কেন্দ্র রয়েছে। সেই পর্যটক কেন্দ্রটি আপনাদেরকে ঘুরিয়ে দেখাবার চেষ্টা করবো। আর যদি ভালো লাগে অবশ্যই আপনারা এখানে আসবেন, ঘুরে ঘুরে বেড়াবেন। অবশ্যই ভালো লাগলে আগে আমাদের স্ক্রিনে দেখেন, মোবাইলে দেখেন, দেখার পর অবশ্যই আসবেন। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, সাথে থাকুন। আমরা নিয়ে যাচ্ছি আপনাদেরকে সেই পর্যটক কেন্দ্র দেখানোর জন্য। তো আসলে মূল বিষয়টা হচ্ছে, আজ বেশ কয়েকদিন যাবৎ প্রচণ্ড গরম, প্রচণ্ড তাপদাহ, জনজীবন একদম অতিষ্ঠ বললেই চলে। এ অসহ্য গরমের যন্ত্রণায় আসলে আমরা ছুটে এসেছি একটু শান্তির প্রলোভ পাওয়ার জন্য। তো আমরা দীর্ঘদিন যাবৎ শুনে আসছি কিংবা অনেকেই বলছে যে মাধবপুর থেকে নোয়াপাড়া আসলেই নোয়াপাড়ার ভিতরে একটি পর্যটক কেন্দ্র রয়েছে, খুবই সুন্দর এবং চমৎকার মনোরম পরিবেশ, পাহাড়ি এলাকা। এখানে আসলে দেখার মতো নাকি অনেক কিছু রয়েছে, যেমন পশু, বিভিন্ন ধরনের বাঘ, ভাল্লুক, বানর, তারপরে শুয়োর ছাড়া আরও অসংখ্য সুন্দর সুন্দর গাছ রয়েছে, যে গাছগুলো আসলে দেখার মতো এবং এত সুন্দর ঠান্ডা পরিবেশ এবং শীতল হাওয়া। আসলে আমরা সেই জিনিসটা দেখার জন্যই কিন্তু আমরা ছুটে এসেছি অনেক দূর থেকে, সে মাধবপুর থেকে কিন্তু আমরা এসেছি। আর যারা পর্যটক কেন্দ্রকে ভালোবাসেন, পর্যটক কেন্দ্রে যেতে ভালোবাসেন কিংবা একটু শান্তিতে থাকতে ভালোবাসেন, তাদের জন্য আজকের এই ভিডিওটা। বিশেষ করে প্রায় মাধবপুর থেকে আমরা এসেছি অনেকটা সময় নিয়ে, প্রায় এসে গেছি। তো আসলে আমরা যাচ্ছি ভিতরে, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। তো আসলে পাহাড়ি এলাকার ভিতরে পৌঁছানো মাত্র আমরা যে জিনিসগুলো দেখতে পাচ্ছি, আসলে অনেকগুলা বানর কিন্তু গাছের মধ্যে ছিল, আমাদেরকে দেখে লাফালাফি করে অনেকটা দূর থেকেই মানে আক্রমণ করার মতো একটা অবস্থা এরকম ছিল। তো আমরা এসেছি শেষ পর্যন্ত পাহাড়ে। আর এখানে দেখতে পাচ্ছেন একটি গাছ দেখলাম, যে গাছটি অনেক বড়, অনেক উঁচু, কিন্তু জোরের মাঝখানে কিছুই নেই।
তা আসলে দেখার মতো অসংখ্য পরিমাণ গাছ, পাখির শব্দ, অনেক কিছু রয়েছে। যারা বিশেষ করে এখানে আসবেন অবশ্যই সাথে বেশ কয়েকজন মিলে আসবেন। এই জায়গাটি আসলে খুবই নীরব এবং স্তব্ধতা। এখানে কেমন জানি গাছ ছমছমে করে উঠে, আসলে অনেক ভিতরে আর খুবই নীরব স্থান। তবে দেখার মতো অনেক সুন্দর সুন্দর জিনিস রয়েছে, যা দেখলে আপনার নয়ন জুড়িয়ে যাবে এবং এত সুন্দর দৃশ্য উপভোগ করতে আপনার মনটা একদম শীতল হয়ে যাবে। তো দর্শক, আমরা দেখেছি অনেক কিছু রয়েছে দেখার মতো। আর বিশেষ করে যারা পর্যটক এরিয়াকে ভালোবাসেন, ঘুরতে ভালোবাসেন, অবশ্যই এখানে আসবেন। পাহাড়ি মানুষ অর্থাৎ চায়ের বাগানে যারা শ্রমিক রয়েছে তাদের সঙ্গে আমরা কথা বলেছি, খুব ভালো লেগেছে। এবং সারি সারি দোল বেঁধে তারা যারা চায়ের বাগানে কাজ করে ওনারা কিন্তু এই এলাকা দিয়ে ঘোরাফেরা করছে। এবং বলতে কি দেখার মতো অনেক কিছু রয়েছে, যদি না আসেন তাহলে আপনি বুঝতে পারবেন না। এই যে একটা দৃশ্য দেখতে পাচ্ছেন, গড়ের জোরের শিকড়ের মধ্যে কিন্তু মানুষ থাকার ব্যবস্থা। এই যে শিকড় খেয়ে কেটে মনে হয় যে মানুষ বসবাস করার জন্য এই একটা অবস্থা রাখছে, অর্থাৎ ঝড় বৃষ্টি আসলে যেন মানুষ এখানে বসবাস করতে পারে সেই ব্যবস্থা। এটা অনেক বড় কিন্তু, অর্থাৎ মোবাইলে ক্যামেরার সামনে আপনাদেরকে এতটা দেখাতে পাচ্ছি না। যদি সরজমিনে আসেন আপনি দেখলে অবশ্যই আপনি মুগ্ধ হয়ে যাবেন। এই হবিগঞ্জ জেলার ভিতরে আমরা আসলে সাতছড়ি কিংবা বিভিন্ন পর্যটক কেন্দ্রে যাই, প্রত্যেকটা এলাকায় দেখি। কিন্তু আমার একটা অনুরোধ থাকবে, যারা পর্যটক এরিয়াকে ভালোবাসেন, পর্যটক দেখতে ভালোবাসেন, অবশ্যই আপনারা নয়াপাড়া আসবেন। আসলে নয়াপাড়া পাহাড় বললেই আপনাকে যে কেউ দেখিয়ে দেবে পাহাড়টা কোন জায়গায়। আপনার নয়াপাড়া বাজার থেকে প্রায় এক ঘন্টার মতো সময় লাগে যেতে। আর অর্থাৎ সবচেয়ে ভালো লাগলো যে পাহাড়ি যে দৃশ্যগুলা, যারা এই যে ঘাস কেটে নিচ্ছে, বাগানের চা পাতাগুলা কেটে নিচ্ছে, বিভিন্ন ধরনের লাকড়ি কেটে নিচ্ছে, এবং তাদেরকে দেখে আসলে আমাদের অনেক ভালো লাগে। তো আমরা একজন বাইকে আমরা পেয়েছি, ভাইয়ের সঙ্গে কথা বলবো এবং এই পাহাড় সম্পর্কে জানবো।
হে অন্তর মামা জায়গা।
উনি এখানের স্থায়ী বাসিন্দা, ওনার মুখ থেকে আসলে কিছুটা জানার চেষ্টা করব। আশা করি আমাদের সাথেই থাকবেন।
তো দর্শক, সবাইকে এসকে টিভির পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আপনারা জানেন বেশ কয়েকদিন যাবৎ প্রচণ্ড তাপদাহ চলছে, প্রচণ্ড গরম। সেই গরমে স্বস্তি নিঃশ্বাস নিতে আমরা এসেছি একটি অর্থাৎ পাহাড়ের ভিতরে, যেটার নাম হচ্ছে বৃন্দাবন পাহাড় নাকি। এটা হচ্ছে নোয়াপাড়া, অর্থাৎ মাধবপুর থানা নোয়াপাড়া এলাকায় অবস্থিত। আর বিশেষ করে আমরা যারা বিভিন্ন পর্যটক কেন্দ্রে ঘুরতে যাই, বিভিন্ন হাওর কিংবা সাতছড়ি সহ আর বিভিন্ন পর্যটক কেন্দ্র রয়েছে, তাদের উদ্দেশ্য বলছি যারা ভ্রমণ পিয়াসী আপনারা ঠিক এই জায়গাতে আসবেন। এই জায়গাতে আসলে আপনারা দেখতে পারবেন, সৌন্দর্যগুলো উপভোগ করতে পারবেন। তো আমরা একটি বাইকে পেয়েছি, ভাই আমাদেরকে প্রচুর হেল্প করেছে এখানে আসার জন্য। ভাইয়ের নামটা কি আসলে একটু বলবেন?
আমার নাম হয়েছে কর্ণ।
কর্ণ। আচ্ছা ভাই, এই যে পাহাড়টা, পাহাড়টার নামটা কি বলছিলেন একটু আগে?
মধুর বৃন্দাবন।
মধুর বৃন্দাবন পাহাড়। আসলে খুব সুন্দর পাহাড়টি, মধুর বৃন্দাবন নামের সাথে আসলে খুব একটা চমৎকার একটি জায়গা। আসলে পাহাড়ে মানুষ পর্যটক কেমন আসে এই সিজনে? একটু এদিকে আসেন।
পাহাড়ে মানুষ অনেক ভালো আসে, সকাল থেকে শুরু হয় সন্ধ্যা পাঁচটা ছয়টা পর্যন্ত, এরপরে মানুষ থাকে না।
আসলে জীবজন্তু বলতে কেমন আছে এখানে? আসলে আমরা অর্থ শুনি।
জীবজন্তু জীবজন্তু অনেক আছে, যেমন ধরেন হরিণ আছে, শামর থাকে, তারপরে পয়মাল তো চিনেন, পয়মাল চিনেন?
পয়মাল কি শুয়ার?
শুহর, শুহর এটাও আছে, তারপরে বান্দর আছে, সময় মতন বাঘও দেখা যায়, থাকে আছে।
আচ্ছা, এরকম সিনারি দেখা যায়। আসলে কতটুকু পর্যন্ত থাকা নিরাপদ এই বাগানের পাহাড়ের ভিতরে?
নিরাপত্তা অনেকেই থাকা যায়, এখানে থাকা যায়, তো বিশেষ করে এখানে তেমন কেউ থাকে না আর কি।
এরকমই নীরব থাকে।
হ্যাঁ, এখানে নীরব থাকে এমনই।
আসলে এই যে লম্বা লম্বা যে গাছগুলো একদম শীত, আসলে এই গাছগুলা কি একটু বলবেন?
এই গাছগুলা ক্লিপ্টের গাছ।
ক্লিপটা আর কোনো ফলের গাছ নাই?
হ্যাঁ, লোয়া কাঠ, লোয়া কাঠ গাছ করা।
ফলের গাছ
ফলের গাছ আছে, ওই যে কাঁঠাল গাছ আছে, জাম কাঁঠাল আছে, জাম আছে, তারপরে বিভিন্ন ধরনের কাওয়া ফল, গুপগুপি ফল আছে, আমলতি আম আছে, এগুলো পাওয়া যায়।
এগুলা পাওয়া যায়। আর ভিতরে ভিতরে কতটুকু পর্যন্ত যাওয়া যায়?
এটা একটু ভিতরে আছে আর কি, ভিতরে। এটা ভিতরে মনে করেন যে আরেকটা সাইনবোর্ড আছে, সেই সাইনবোর্ডের কাছে।
সাইনবোর্ডের কাছ পর্যন্ত যাওয়া যায়।
হ্যাঁ, আমরা যেটা কই শালটিলা আগে, হ্যাঁ,
শালটিলা। তো মোটামুটি দেখার মতো অনেক কিছুই আছে এখানে।
অনেক কিছুই আছে।
আচ্ছা দর্শক শুনলেন, আমরা একজন স্থায়ী ভাইয়ের সঙ্গে কথা বলেছি, আর উনি যে বলেছেন অবশ্যই দেখেছেন। আর আমরা নিজ চোখে যা দেখেছি আপনাদেরকেও দেখাবো, আপনারাও দেখবেন, সাথেই থাকবেন। আর একটি কথা আপনাদেরকে বলছি, একটু ঘুরে দেখাবার চেষ্টা করছি। এই যে দেখতে পাচ্ছেন এরকম সুন্দর বড় বড় পাহাড় টিলা কিন্তু প্রচুর পরিমাণ রয়েছে, আর দেখার মতো অসংখ্য গাছ, অর্থাৎ লাল টিলা বলতে পারেন। চারপাশে লাল রঙের মাটিগুলা কিংবা পাতা পড়ে কিন্তু লালই দেখা যাচ্ছে। আর এই যে এই যে কি অবস্থা, কেমন লাগতেছে তুমি যাইলাই পারে?
জি, আমার খুব ভালো লাগতেছে।
ভালো লাগতেছে। কি কি দেখলা এই পর্যন্ত?
এই পর্যন্ত পাখি, ফল, গাছ, অনেক কিছু, পাহাড় টাহাড়।
অনেক কিছু দেখা গেছে না? আবার আসবা বন্ধু বান্ধব নিয়ে?
জি, আবার আসবো।
আচ্ছা। আর বিশেষ করে যারা আমাদের সাথে যুক্ত হয়েছেন কিংবা আমাদের নিউজটা দেখছেন কিংবা ভিডিওটা দেখছেন, অবশ্যই আপনার মূল্যবান মতামত জানাবেন।